Good morning everyone. তো দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে হচ্ছে রবিবার। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাল থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, তো এখনও সকালে ছাড়েনি। তো আজকে সকালে ব্রেকফাস্ট বানাবো। তো চলো সকাল সকাল তোমাদেরকে একটু ভিডিওটা দেখিয়ে দিলাম বাইরের। তো এই যে সকালে বানাচ্ছি নিমকি আর হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা বানাবো আজকে। তো বর অনেক দিন ধরেই বলছিল সিঙ্গারা বানাতে, তাই একটু বানাচ্ছি। তো সিঙ্গারা আর নিমকি এটাই হবে আজকে। তো বড় হেল্প করছিল। তো এই যে তারপরে ছেলে দেখো সং সেজে বসে আছে, আমার ওড়না নিয়ে এরকম করে এরকম সেজে বসে আছে। তো তারপরে আমি প্রত্যেক মাসেই 1 তারিখে আমি মানে চাল ডাল টাল যেগুলো লাগে রেশনের সেগুলো আমি সব নিয়ে চলে আসি। তো সেটাই চলে গেছিলাম মার্কেটে, আর কিছু সবজি একটু একটু নিয়ে এলাম, আর আদা রসুন নিয়ে এলাম। আদা রসুন আমি বেশি আনি না, কারণ পেস্ট খুব বানাই, পেস্টটাই আমি ইউজ করি। তো তার জন্য এখানে নিয়ে চলে এসেছি আমার যেগুলো দরকার ছিল। আর এখানে মাছও নিয়ে এসেছি আর ডিম নিয়ে এসেছি। তো আমি এক মাসের মানে রেশনের যে ডাল টাল লাগে সেগুলো আমি নিয়ে চলে আসি প্রায় 1 তারিখেই, মানে সুজি চিড়ে টিড়ে যেগুলো যাই থাকে। আর ড্রাই ফ্রুটস আমার আগে আনা হয়ে গেছিলো, তো সেটা আমি আগে তুলে রেখেছি, ওটা ভিডিও করতে পারিনি কারণ ওটা দুদিন আগেই আনা হয়েছে। আর এখানে বর নিয়ে চলে এসেছে 3 রকমের মাছ। এখানে নিয়ে এসছে যে এই মাছটা, আমি জানি না কী নাম এটার, ও খুব ভালোবাসে। আর এটা আমার পছন্দের খুব বাটা মাছ, আর এখানে ছেলের মেয়ের পছন্দের মানে বড় মাছটা। তো এইগুলোই আজকে রান্না হবে। তো একটু বৃষ্টিটাও ছেড়ে গেছে, তো দেখছো এখানে সবাই চা পাতা তুলতে শুরু করে দিয়েছে, যেহেতু বৃষ্টিটা এখন থেমে গেছে। আর চা পাতাগুলো 2 থেকে 3 দিন পর পরই তুলতে হয়, এতটা পরিমাণ বেড়ে যায় না। এখানে দেখি 2 থেকে 3 দিন পর পরই তুলতে আসে। আর মেয়েগুলো একটা গান করে, আমার খুব ভালো লাগে গানটা। আর তারপরে দেখো মেঘ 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 ওয়েদার হয়ে গেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর এদিকে দেখো এখানে ইনভার্টারটা জানি না কি আওয়াজ করছিল, কটকট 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 করে। তো এটাই ওর বাবা বাড়িতে ছিল না, একটু বাইরে গেছিলো মার্কেটে, তো বলছিল আমাকে ভিডিও করে পাঠাও। তো সেটাই আমি ভিডিও করছিলাম যে কী আওয়াজ হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, তো এই জন্য ও বলছিল। তো তারপরে এই যে আমি দেখে নিয়েছিলাম। তারপরে এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার আজকে একটু যাব বাইরে, দেখি সেটা পারবো নাকি যেতে, কারণ আজকে যেতেই হবে বলেছে 3টের দিকে। তো গাড়ি আসবে অবশ্য। তারপরে এই যে একটু বৃষ্টিটা থেমেছে, তো ওয়েদারটা কেমন দেখো, মানে দারুণ ওয়েদার ছিল আজকে। বৃষ্টি কখনো থামছে কখনো আসছে, তো খুব ভালো লাগছিলো ওয়েদারটা। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তো তোমাদেরও ভালো লাগবে। তো তারপরে এই যে চলে এসেছি 3টের দিকে খাওয়া দাওয়া সেরে। এখানে আমাদের একটা মিটিং ছিল, তো সেই মিটিংটার জন্যই এসেছিলাম। তো ওখানেই ম্যাডাম ভাষণ দিচ্ছিল। তো তারপরে এই যে বিকেলবেলায় ছেলেকে নিয়ে চলে এসেছে একটু নিচে খেলতে। তো ছেলে খেলছে, আর এখানে ও আমি খেলছে, আর আমি একটু ভাবলাম সাইকেলিং করে নিই, তো আবার আমি একটু সাইকেলিং করে নিলাম। তো ছেলেকে নিয়েই খেলছিলাম, ছেলে মেয়ে বড় ছিল। তো বললো তুমি এবার একটু সাইকেলিং করে নাও, আমি দেখছি বাচ্চাদের দুটোকে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দিও।